ফের শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিং উত্তপ্ত হয়ে উঠল। একেবারে উত্তপ্ত বাতাবরণে দেখা গেল এক পক্ষ অপর পক্ষকে দোষারোপ করতে। শহর জুড়ে অবৈধ নির্মাণ চলছে এবং সেই অবৈধ নির্মাণের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ প্রশাসন বা শহরের পুরনিগম করছে না, এই অভিযোগ তুলে আজ শহরের পুরনিগমের বাম কাউন্সিলররা সরব হন এবং তারা বারবার পুরনিগমকে দায়ী করেন যে এ ব্যাপারে পুরনিগম ব্যর্থ এবং তাদেরকে কোনোভাবেই তাদের মতামত প্রকাশ করার সময় দেওয়া হয় না বা তাদের মতামত শোনা হয় না, এমনকি তাদের কথারও কোনো গুরুত্ব দেওয়া হয় না। তারা একটা সময় এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে তারা বোর্ড মিটিং ওয়াকআউট করে বেরিয়ে যাওয়ার ভাবনাও ভাবেন। তবে এই বিষয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করা যায়, শহরের মেয়র গৌতম দেব কিন্তু ওই বোর্ড মিটিং চলাকালীন আজ বাম পরিষদীয় দলকে আজ প্রায় 2 ঘন্টা সময় বেঁধে দেন যে তারা তাদের বক্তব্য যেন নির্বিঘ্নে প্রকাশ করতে পারে। সব মিলিয়ে আজ শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিং যথেষ্টই উত্তেজনাময় ছিল।
কি হলো চেয়ারম্যান স্যার? এরকম জিনিস হবে নাকি? এটা কি গুন্ডামি মস্তানির জায়গা নাকি? হ্যাঁ? বলেন তাহলে থাকবো না বোর্ড মিটিং। থাকবো না। কি মনে করছেন? কি মনে করছেন?
আমরা এই বোর্ড মিটিং এ
আর অন প্রোটেস্ট বলবো না, খালি একটা কথা বলছি, আপনাদের মদতে বেআইনি বাড়ি দিনের পর দিন শহরে হয়ে যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব তো আছে। না, এভাবে।
ও যায় না, আপনার মতন কেউ চিল্লায় না কিন্তু চাইবা।
এটা হয়, অ্যাসেম্বলিতে হয়, আমাদের এখানে অনেক কম হয়। আমি এটা রিকোয়েস্ট করব, যতগুলো ইলিগালিটি আছে আপনি 1, 2, 3, 4 করে বলুন। আর বিএকে প্রতুল বাবুকে, আমাদের চেয়ারম্যানকে রিকোয়েস্ট করবো যে আপনাকে বেশি টাইম দিতে, আজকে যদি 2 ঘন্টা মিটিং বেশি হয় হবে। আরেকটা জিনিস বলবো, আপনি দয়া করে লিখিতভাবে আমাকে এবং অ্যাকশন হয়েছে কি অ্যাকশন হয়নি আপনাকে আমি দেখিয়ে দেবো। আপনি বলুন প্লিজ।
আমি আর বলবো না, আপনি চান না। আপনি আমি এই প্রশ্নে যা বলার আমি মেয়র বলেছেন যে লিখিতভাবে দিতে, আমি একটা একটা করে লিখিতভাবে দেবো।
আপনি বলুন না।
ঠিক আছে, আমি একটা কথা, আমি in reply to Nurul Islam আমি একটা কথা রঞ্জনের সময় বলেছি, যেটা ইয়ে বললো আমাদের মৌসুমি, যে নিজেদের কাউন্সিলরকে নিয়ন্ত্রণে রাখা, এটা নিয়ন্ত্রণের ব্যাপার না, এটা একটা লক্ষণ রেখা থাকে, সেই লক্ষণ রেখার মধ্যে সবাই চলে। আর এটা একটা ডেমোক্রেটিক জায়গা, সেখানে কেউ কারোর ভয়েস রেজ করতে পারে, করছে। যেগুলো টেকনিক্যাল পয়েন্ট তুলেছে এসজেডিএ, এসএমসি, আমি ডেফিনেটলি ক্রস চেক করবো, আলোচনা করবো, ইউডিএম এর থেকে দরকার হলে লিখিত ডাইরেকশন নেব। আর যদি আমাদের এখানে ইলিগালিটি থাকে, তাতে যদি বোর্ড থাকে, আমরা থাকি, আমরা তার জন্য 100% লাইবেল থাকবো। আমি দু চারটা কথা খালি জাস্ট বলে দিই যে থানার সামনে যেটা, সেটা লেফটরা একটা দৃষ্টিভঙ্গিতে বিল্ডিংটা একরকম করেছিলেন, বাকি মিটিং অল the formalities তারা করেছে। সেকেন্ডলি আমি ওটাকে আবার একটা স্ক্রুটিনিতে নিয়ে আসবো, যদিও বিল্ডিংটা হয়ে গেছে।
যা খুশি তাই বলেছে, যা খুশি তাই বলে না, বেশি কথা বলো না, বললাম তো, বেশি কথা বলো না।
না, আপনি যা খুশি তাই বলছেন।
যা খুশি তাই।
আপনার সাথে কথা বলা।
কি হলো চেয়ারম্যান সাহেব, এরকম জিনিস হবে নাকি? এটা কি গুন্ডামি মস্তানির জায়গা নাকি? হ্যাঁ? বলেন তাহলে থাকবো না বোর্ড মিটিং। বোর্ড মিটিং থাকবো না। কি মনে করছেন? কি মনে করছেন? হ্যাঁ? হবে?
আপনারা
পুলিশ দিয়ে পেটাচ্ছেন, মারছেন। এই ভোট।